আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো ও সুস্থ আছেন। আমি Rusho Neo চলে এলাম আপনাদের সামনে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। লাস্ট ভিডিওতে বলেছিলাম সোশ্যাল মিডিয়াতে কথা চলছে কবে খুলবে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা। যে কোনো পোস্ট কিংবা ভিডিওতে সবথেকে বেশি যে কমেন্ট এখন দেখা যায়, কবে থেকে আবার রিজিউম করা হবে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা, আগের মতো সবাই ইন্ডিয়াতে ট্রাভেল করতে পারবে। তো সোশ্যাল মিডিয়াতে এটার 100% অথেন্টিক কোনো নিউজ পাওয়া যাচ্ছিল না, তবে এই মুহূর্তে আমি সেই বিষয়ে সংবাদ দেব। চ্যানেল 24 যোগাযোগ করেছিল হাই কমিশন অফ ইন্ডিয়া ঢাকাতে, সেখান থেকে তারা সঠিক তথ্য কালেক্ট করতে পেরেছে এবং কি সেই সংবাদ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো প্রথমেই high commission of India channel 24কে যেটি জানিয়েছে যে স্বল্প পরিসরে তারা ইন্ডিয়ান ভিসা বর্তমান সময়ে চালু রেখেছে। মূলত 5ই আগস্টের পর থেকে এটি পরিমাণে কমিয়ে দেওয়া হয়েছে। সেপ্টেম্বর মাসের 9 তারিখ থেকে আবার আইভ্যাক সেন্টার চালু করা হয়েছে। ঢাকা, সিলেট, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা এগুলো চলছে। জেলা শহরে যে আইভ্যাক সেন্টারগুলো ছিল সেগুলো বন্ধ রয়েছে। তো high commission of India Dhaka জানিয়েছে চ্যানেল 24কে স্বল্প পরিসরে ভিসা দেওয়া হচ্ছে, যাদের মেডিকেল ভিসার প্রয়োজন মেডিকেল ভিসা দেওয়া হচ্ছে, যারা ইন্ডিয়াতে লেখাপড়া করতে যাবে তাদের স্টুডেন্ট ভিসা দেওয়া হচ্ছে, কিংবা তৃতীয় কোনো দেশে যাওয়ার জন্য যাদের ইন্ডিয়াতে গিয়ে হাই কমিশনে দাঁড়াতে হবে তাদের জন্য ডবল এন্ট্রি ভিসা দেওয়া হচ্ছে, কিংবা অনেকেই তীর্থে যাবেন কিংবা যারা বিয়ে করেছে ইন্ডিয়াতে, যাদের আত্মীয় স্বজন রয়েছে ইন্ডিয়াতে, তাদের জন্য দেওয়া হচ্ছে এন্ট্রি ভিসা। শুধু বন্ধ রয়েছে ট্যুরিস্ট ভিসা। সেই ট্যুরিস্ট ভিসার কথাই জিজ্ঞেস করেছে চ্যানেল 24 ইন্ডিয়ান হাই কমিশনকে। তারা জানিয়েছে দিল্লি থেকে এরকম কোনো প্রকার কোনো সংবাদ তাদের কাছে এখন পর্যন্ত আসেনি যে মার্চ মাসে আবার ট্যুরিস্ট ভিসা দেয়া শুরু হবে কিনা। তো এখনই এই সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না, এবং কি মার্চ মাসে যে ট্যুরিস্ট ভিসা চালু হবে এটি বর্তমান সময়ে একদমই অবান্তর কথা। যতদিন পর্যন্ত হাই কমিশন অফ ইন্ডিয়া না বলবে যে কবে থেকে চালু করা হচ্ছে ততদিন পর্যন্ত এটি আর চালু হচ্ছে না। আর এটি দিল্লি সরকারের সিদ্ধান্ত। দিল্লি সরকার যখন সিদ্ধান্ত জানাবেই হাই কমিশন অফ ইন্ডিয়াকে, তারপরই চালু হবে এই ট্যুরিস্ট ভিসা। তবে মাঝখানে আমরা আরেকটি সংবাদ দেখতে পেয়েছিলাম যে মৈত্রী এক্সপ্রেস ইন্ডিয়াতে ছিল, সেটি বাংলাদেশে ফেরত আনা হয়েছে এবং কি পরিষ্কারের কাজ চলছে। তো আমরা আশা করতে পারি খুব শীঘ্রই হয়তো মৈত্রী এক্সপ্রেস কিংবা মিতালি এক্সপ্রেস, বন্ধন এক্সপ্রেস এগুলো আবার চালু হবে। তবে অন্যান্যগুলোতে যাত্রী সংকট হলেও হয়তো মৈত্রী এক্সপ্রেসে তেমন একটা সমস্যা হবে না, কারণ ট্রেনে অনেকেই ভ্রমণ করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে।
আর বর্তমান যদি বেনাপোল বর্ডার সম্পর্কে বলি, বেনাপোল বর্ডারে সকাল 6টার দিকে কিছু সংখ্যক যাত্রী থাকলেও দিন বাড়ার সাথে সাথে কিন্তু একদমই কমে যায়। সকাল 8টার পর থেকেই মোটামুটি বর্ডার একদমই ফাঁকা থাকে। দুই পাশের ইমিগ্রেশনই খুব স্বল্প সময়ের মধ্যেই শেষ করা যায়। শুধুমাত্র যাদের মেডিকেল ভিসা রয়েছে এরাই বেশিরভাগ চলাচল করছে, অন্যান্য ভিসাধারীদের সংখ্যা খুবই কম। তো এই ছিল মোটামুটি লাস্ট আপডেট আমার কাছে। যদি কারো কারো কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আবার নতুন ভিডিও নিয়ে আমি Rusho Neo আপনাদের সামনে হাজির হব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।